নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি সবাই পজিটিভ আছেন। আজকের এই ভিডিওতে আমি আরও একটা ইনফরমেশন দেওয়ার জন্য চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কোথা থেকে রেগুলার ওয়্যারের খুব কম দামে কুর্তি কিনি। তো চলুন বড়বাজার যাওয়া যাক। সস্তা বলতেই তো বড়বাজারের কথাটাই প্রথম মাথায় আসে, তাই না? আমি যেহেতু বাগবাজারে থাকি, আমার জন্য খুব সুবিধা হয় চিতপুর থেকে একটা অটো ধরলেই কিন্তু বড়বাজারে পৌঁছে যাওয়া যায়। কিন্তু অনেকেই আছেন যারা অনেক দূরে থাকেন, তারা হাওড়া কিংবা শিয়ালদা দিক থেকে আসতে পারেন, তারা এসে বড়বাজার থানার সামনে নামবেন। তো আমি এখানে নেমে পড়লাম অটোতে উঠেই। আমি বললাম যে এসি মার্কেটের সামনে নামবো, সত্যনারায়ণ এসি মার্কেট, ওখানে নামলাম। নেমে ওই রাস্তাটা ধরে সোজা গিয়ে প্রথম ডান দিকের যে গলিটা পড়বে সেটা দিয়ে গিয়ে বড় রাস্তা পড়বে। এই বড় রাস্তাতেই কিন্তু যারা শিয়ালদা এবং হাওড়ার দিক থেকে আসেন তারা বাসে করে এখানে এসে নামবেন। আমার যেহেতু সুবিধা তাই আমি এদিক দিয়ে আসলাম। এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে কিন্তু অনেক সস্তায় ব্লাউজ, তারপরে চকলেট খুব কম দামে পাওয়া যায়, সেটা কিন্তু দরদাম করে কিনতে হবে। বড় রাস্তায় পড়লাম এবং অপোজিটেই বড়বাজার পুলিশ স্টেশন। রাস্তাটা ক্রস করেই আমি ওই রাস্তাটা ধরে সোজা গিয়ে প্রথম যে ডান দিকের গলিটা পড়বে ওই গলিটা ধরে সোজা গেলেই 192 বলে একটা গেট নাম্বার পড়বে। ওই গেটটা দিয়ে ঢুকেই প্রথম বাঁ হাতের যে সিঁড়িটা পড়বে সেই সিঁড়িটা ধরে সোজা উপরে দোতলায় উঠব। ওখানে গিয়েই দেখব যে একটা দোকান আছে, একটা শপ আছে, ওইটাতে শাড়ি টাড়ি বিক্রি হচ্ছে। ওর পাশ দিয়ে গিয়েই মঙ্গলম বলে একটা স্টোর পড়বে, ওইটাতেই আমরা ঢুকবো। তো ওই মঙ্গলম স্টোরটাতেই কিন্তু আমি আজকে থেকে নয়, বহুদিন থেকে কুর্তি পারচেস করছি। এখানকার কুর্তি প্রাইস খুব কম হয় এবং কোয়ালিটি খুবই ভালো হয়, তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করলাম, আপনারা একবার গিয়ে দেখতে পারেন। আশা করছি ঠকবেন না। আচ্ছা, এই কাপড়গুলো বেশি ভালো। এটা 230, এটা 320। এটার কি দাম বললেন?
এটার দাম পড়বে 340।
340।
হ্যাঁ, এটা ভালো দেখতে,
হুম, কত?
এটা সুন্দর দেখতে। 380।
খুব ভালো দেখতে।
এটা খুব ভালো দেখতে। হ্যাঁ, এটা খারাপ না, এটা ভালো,
হ্যাঁ, এটা ভালো, 480।
এটা খুব সুন্দর।
সব 480।
এটাও খারাপ না মা, দেখো
হ্যাঁ, এটাও ভালো, খারাপ না।
280।
অনেক আর্লি।
আমার সময় দেখলাম সিঁড়ির নিচে দুধারে দুটো কুর্তির দোকান। ওই দোকানে না কালেকশনটা এক ঝলক দেখে মনে হলো খুবই ভালো। তো আজকে তো হাতে সময় নেই, এরপরে যেদিন আসবো সেদিন এই দুটো দোকানের কালেকশন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আজকের জন্য এটুকুই থাকলো। তো এই হচ্ছে আমার শপিং ব্যাগ। কী কী কুর্তি কিনেছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই মঙ্গলমে আমি আজ থেকে না অনেক দিন থেকেই কুর্তি কিনছি। এখানকার কুর্তির কোয়ালিটি খুব ভালো। আমি এর আগে বহু কুর্তি কিনেছি এখান থেকে, খুব রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো কুর্তি এখানে পাওয়া যায়। রেগুলার ওয়্যারের যে কুর্তিগুলো দেখতেই পেলেন কত সস্তা, 200, 250, 300, 350 টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু দোকান থেকে কিনতে গেলে অনেক দাম নেয়। প্রচণ্ড গরম, পাখা অফ করে ভিডিও করছি, অবস্থা দেখতেই পাচ্ছেন। আর সেই সেম টি শার্টে চলে এসেছি, কিছু করার নেই। আজকে ভিডিও করতে বসে দেখছি সেই একই টি শার্ট, কিন্তু এই ভিডিওটা কিন্তু একদম রিসেন্ট। একটা কথা যে আমি কিন্তু কোনো রকম ওই দোকানটাকে প্রমোট করতে কিংবা ওই দোকান থেকে টাকা পেয়েছি বলে ওই দোকানটার ভিডিওটা দেখালাম সেটা নয়। আমি ওখান থেকে সিরিয়াসলি নিজের জিনিস কিনি, তাই এই ভিডিওটা করা। তো ওখান থেকে আমি নিজের জন্য কিনেছি এই একটা কুর্তি। এটার হচ্ছে এরকম ভি শেপের গলাটা, এরকম ডিজাইন করা, আর নেকের কাজটা এরকম ভি শেপের। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটার দাম নিয়েছে 500 টাকা। আর একটা দেখাই, এরকম প্রিন্টের একটা কুর্তি, এটা একদম প্লেন, কিন্তু পুরো কাপড়টা এরকম প্রিন্টের ওপরে। আমার খুব ভালো লাগলো প্রিন্টটা, তাই নিলাম। এরকম যাচ্ছে পুরোটা। এটা খুলেই দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। গলার কাজটা এরকম, একদম প্লেন কুর্তি, কিচ্ছু নেই। এটার দাম নিয়েছে একদম 300 টাকা। আর কোনো কুর্তি সেরকম কিনিনি, আর দুটো কিনেছিলাম গিফটিং পারপাসে, ওটা ওখান থেকে কিনেই একদম ডাইরেক্টলি দিয়ে দিয়েছি, তো সেজন্য আর দেখাতে পারলাম না। এই ছিল আমার আজকের শপিং। খুবই কম, নিজের জন্য শপিং করতে গেলে কমই কিনবো, এটাই তো স্বাভাবিক।
বিজনেস পারপাসে কিংবা কাউকে এটা পুজোর শপিং তো করতে যাইনি, তো সেজন্য খুব বেশি হিউজ কিছু নেই। যেটা কিনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। তার সঙ্গে অবশ্যই আমাকে আপনাদের মতামতটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা একটা কমেন্ট করলে সেটা আমার খুব ভালো লাগে, আমাকে নেক্সট কাজ করার জন্য অনেক বেশি এনার্জি দেয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।